কোনো যুক্তিতে, কোনো বিবেচনায়, কোনো কিছু দ্বারাই 31st night কোনো মুসলমানের বাচ্চা উদযাপন করতে পারে না। এক নাম্বার কথা হইল, প্রথম কথা হইল, 31st night উদযাপন করছে, করবে সে মুশরিকের বাচ্চা, যে মুশরিক, যে মুশরিক। কোন মোমেন এটা করতে পারে না, কোন মুসলমান এটা করতে পারে না। ওই বাপ, রক্তে যার এক ফোঁটা ইমান আছে, মায়ের পবিত্র দুধ যে খাইছে, মুসলমান বাবার ঘরে জন্ম নিয়েছে যে, সে 31st night উদযাপন করতে পারে না, পারে না, পারে না। আপনার অসম্ভব কথা, হতেই পারে না এটা। যেই কোনো মানুষ, বিবেকবান মানুষ, এটা সবাই জানে, এইটাকে রোমান সভ্যতা থেকে নেওয়া হয়েছে। রোমান সভ্যতার মধ্যে তারা এই 31শে ডিসেম্বরের বিদায়, 1 জানুয়ারির বরণ, তারা তাদের একজন দেবতা জানুস নামের, যেই দেবতার নামেই জানুয়ারি, এই মাসটার নাম এই জানুয়ারি, এটা দেবতার নামেই, জানুস দেবতার নামে, এটা রোমের দেবতা। এই দেবতার যেই কোনো ব্যক্তি, আমি আজকে আবার ও বড় আমার বড় মোবাইল আরেকজনের দিয়া আজকে আবার চাইয়া লইছি, এটা আরো একবার যদি কেউ দেখে এটা স্পষ্ট পাবে এখানে যে সম্পূর্ণভাবে রোমান একটি দেবতা যার দুইটা মুখ, একবারে একসাথে দুই মুখ, এদিকে একটা মুখ, এদিকে একটা মুখ, দুই মুখা এক দেবতা, দুই মুখ এক মূর্তি, এটার নাম জানুস। 31শে ডিসেম্বরের এই জিরো আওয়ারে আপনার এই খ্রিস্টানরা, এই ইহুদিরা, মুশরিকরা, কাফেররা, বেঈমানরা ওই পিছনের মুখ দিয়া আইসা এই দেবতার কাছে ক্ষমা প্রার্থনা করে বিগত বছরের জন্য, সামনের মুখ দিয়া আইসা দাঁড়াইয়া আগামী বছরের জন্য সুখ সমৃদ্ধি কামনা করে, ক্ষমাও চায় দেবতার কাছে, সুখ চায় দেবতার কাছে। তাহলে অতএব এ কথা স্পষ্ট, ধোঁয়া দেখলে আগুন বোঝা যায়। অতএব আজকে যদি কোনো মুসলমানের সন্তান যদি বলে আমি ওই দুই মুখ দেবতার পূজা করছি না, আমি এমনি আনন্দ করছি, তুমি এমনি আনন্দ করলেও, ফানুস ফুটাইলেও, আতশবাজি ফুটাইলেও, এই বোমা ফুটলেও, এই গোলা ফুটলেও, এটা প্রমাণ করে ওই দেবতার স্মরণ। যেরকম ধোঁয়া দেখলে আগুনকে প্রমাণ করে, অতএব কোনোভাবে এটা মুশরিক করতে পারে, মুসলমান করতে পারে না। কাজেই ভোটার আইডি কার্ড সংশোধন করে লাইও, তাহলে আর অসুবিধা হইতো না। ওই যে ধর্ম ইসলাম, এটা এফিডেভিট করা যায়। আমার ব্যক্তিগত ভালো ভালো অ্যাডভোকেট আছে, আমি নাম্বার দিব।